সেই আমরা ইতিমধ্যে এই জেলার জন্য তিনশো মেট্রিক টন খাদ্যশস্য বরাদ্দ পেয়েছি এবং সর্বশেষ কালকে দশ লক্ষ টাকাও পেয়েছি। এর আগে আরও পনেরো লক্ষ টাকা পেয়েছিলাম। তো এগুলো আমরা উপজেলা পর্যায়ে বরাদ্দ দিয়েছি এবং আমরা সকল উপজেলা নির্বাহী অফিসারদের অনুরোধ করেছি যাতে তারা প্রত্যেকটি দুর্গত মানুষের কাছে ত্রাণ পৌঁছে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে।